ঘাস ক্ষেত দেখতে আসছি, আব্বা আসছে। তো যে দাম চাচ্ছে আসলে এই দামে যে কেমনে খাওয়ায় গরুর পালমু হিসাব ছাড়া। এই সাইডে মায়ের খাওয়া, এনটা তো ঘাস নাই, মায়ের খাওয়া।
এই কেমনে গেছে গাছে তো কোনো রিয়াকশন নাই, তাই না? এইটাই কোনো রিয়াকশন নেই, সেটা গাছ আর ওটা
এইটাই ফুল ধরে শিয়ালমতি কয় আব্বা।
না না না
এই যে এইটা না, এই যে এইটা হলো আলাদা না,
ওটা না, এটা এটা কিছু হচ্ছে না, হ্যাঁ গাছের ওই পাতা আরো
ফুল হয় করলে হেডে করলে বিষাক্ত। এই যে এই যে এটা না, এই যে এই যে এটা ফুল ধরে।
এটা না, এটা না,
আব্বা কোনটার কথা কয়? এটা তো শিয়ালমতি, শিয়ালমতিতে ফুল ধরে সাদা সাদা হলুদ। ওই দিনকে দেখা গেছে মাইরে নিয়ে, আবার আজকে আমারে কইতেছে কয় ঘাস ক্ষেত্রে দেখা হি গরুর নাই ঘাস। হ্যাঁ
হ্যাঁ দাঁড়িয়ে আছে, তাই না? আস্তে আস্তে খাওয়ানো, হ্যাঁ কত খাড়া
বাড়ি বাড়ি তো আছে, আই দিব না,
কিছু বলবো কেন?
টেহাও তো মেলা সেবেন নইছে।
দেখাই যান, আমি হিসাব করবো।
কয়টি সিম কইছে? পঞ্চাশ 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 থেকে ওই কিনার দিয়ে মায়ের খাওয়া কিনা বাদ দিব না,
হ্যাঁ পুষ্পান্ন পুষ্পান্ন পঞ্চাশ এগুলো মার শিখানি আমরা মার।
ঘাস একটু আয় দিব না, বুঝছেন কি করি কন? দুধের গরু গাই বিয়াইতেছে নাই আপনার একটা ঘাস, ঘাস ছাড়া গরু পালা। এই যে মাইসে কাইটে নিছে, মাইসে লজ্জা নাই, অন্যের খেতে যা হাত দেয়, মাইসের লজ্জা সরম কম।
হ্যাঁ
দুনিয়ার ঘাস কাটে নিছে, হাতাল গেছে দুনিয়ার। জীবনে মাইসে বড়া খেতে হাত দেওয়া লাগে না, মাইসে কেমন হাত দেয় কল যাও কাঁপেন আল্লাহ। আব্বা ইয়া কাটতে তো দেরি হবো, কাট মনে করা
কামানো নেবো
মায় তো কুলি হারবো না।
কটা কটা আমরাই নিমু, তো নাই কাটবো বন্ধু না, এক সালা নিব, তাই দিব আর ওটা খাদ্য
আরেকটা খেত দেখবো বলে। এই যে কিনা গণ নাই কিনা, হ্যাঁ বাদাইলেন না গাল
মাথায় মেলা গেছে।
হয় কিনা, আমরা বাদাইলেন না গালই কম,
হ্যাঁ
বাদাইলেন না গালাই কম দিব।
পাবি কেন?
পামু কন, এটাই তো সমস্যা, ঘাস নাই।
বাংলাদেশ ঘুরে পাবি।
আপনাদের কি পছন্দ হয়?
এই যে গাছ
এরকম মেলা জায়গায় নিছে দোয়া, ওই ওই হব্বা মধ্যেও নাইকে, ওই যে এই যে মানুষের আসলে এই যে দেখেন, এই যে ওই যে আব্বা ভিতরে ঢুকতেছে, এনে কাটছে সামনে কাটছে। তাইলে মানুষের কেমন আর রে, আমি মানুষের হিসাবই মিলাই পারি না মানুষের কেমন। তাইলে আমরা আর কি খাওয়ামো? এই যে দামি না সালেন থেকে নিছে, এই যে দামি না আছে আবার একটু। মানুষ আসলে মানুষের ভিতরে যদি বিবেক থাকতো তাইলে আর কথা বাঁচত না। ভিতরে নাই মানুষের কোনো বিবেক, অন্যের খেতে হাত দেয়। এই এনে মনে হয় যে বরকি ঢুকসাল,
এই যে বাংছে কেন?
তাই না?
হ্যাঁ, সম্ভব।
বরকি ঢুকসাল মনে হয় কোনো দড়ি নিয়ে বোঝাই যায়, বরকি ঢুকসাল।
হ্যাঁ, ওই সাথে দিয়ে।
এই যে কিনার দেওয়া ঘাস কাটছে, এই জায়গায় জায়গায় কেটে নিয়েছে টাক করে করে। যাও অন্য ক্ষেত দেখে যাই একটু। ঘাস ছাড়া একেবারে জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে। শালার জমি নাই, একটা জমি পাওয়া যায় না। কমু যেই জমি খেত হইলে ঘাস লাগাইলেই তো হয়ে যায়, ঠিক আছে, ঘাসের জমিও দেয় না। শালার এমন মাইনকা চিপায় আসি গরু পালবার যায়। আসলে আপনারা ঘাস ছাড়া কিন্তু খামার করেন না, ঘাস ছাড়া খামার করলে বাস, কারণ দুধের গরুরে ঘাস দিতেই হবে। আর কিনা কয়দিন খাওয়াবেন বলেন? আমি তো জনম যুগ যুগ কিনাই খাওয়াই, কিন্তু আগে তো অ্যাভেলেবেল ছিল, এখন তো ওইভাবে নাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ঘাসের খেঁচা দেখাইলাম, এটা হচ্ছে পঞ্চাশ ডিসিমাল, বিশ হাজার টাকা চাচ্ছে, বুঝছেন? কিন্তু ঘাস পাতলা, কারণ এরকম ক্ষেত তো আরও দাম দিয়েও কিনছি, কিন্তু ঘাস ছিল অনেক অনেক ঘন, অনেক আয়, এমন আর কি। এখন আরেকটা দেখতে যাইতেছি।